কড়াইতে দেখো সরিষার তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো ষড়িসা এবং কাঁচা জিরা ফোড়নে দিয়ে দিলাম। এই তেল যখন ছিটে আসে তখন এই তেলের উপরে লবণের বদলে একটু হলুদ দিয়ে দিলে পারে তেল ছিটে আসে, হাত মুখে তেল ছিটে আসে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এর মধ্যে দেখো ফুলকপি, আলু, সিম এবং গাজর পরিষ্কার করে কুটে ধুয়ে রেখেছি। তার সঙ্গে দিয়েছি কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন কুচি করে কেটে ধুয়ে দিয়েছি। ভাজির মধ্যে কাঁচা রসুন দিলে পারে ওই ভাজির যে একটা কাঁচা গন্ধ গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়, বা তোমার তেলের যে গন্ধটা থাকে সেটা চলে যায়। সেজন্য কাঁচা রসুন ভাজির মধ্যে ব্যবহার করতে হয়। তো দেখো আমি এগুলা একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। তো দেখো এই ভাজি সিদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি একটু পানি ব্যবহার করব না। ভাজিতে যদি প্রথমেই পানি ব্যবহার করা হয় সেই ভাজি খেতে কিন্তু ভালো লাগে না, স্বাদ নষ্ট হয়ে যায়। ভাজি যখন 50% সেদ্ধ হবে, যদি পানি লাগে আমি ব্যবহার করব, না লাগলে ব্যবহার করব না। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী, লবণটা কিন্তু কোনো মাপা ঝুঁকা নাই, পরিমাপ নাই। যে যেরকম লবণ খাবে সে সেরকম লবণ দিয়ে নেবে। তবে ভাজিতে লবণের পরিমাণ একটু কম দিলেই ভালো হয়, ভাজি তিতা হলে খেতে ভালো লাগে না। আমার রান্না, যে রান্নাই আমি করি সে রান্নাই আমার কাছে সুন্দর লাগে, কারণ আমার রান্নাগুলো আমি খুব মাপঝোপ করে রান্না করি, হুটপাট করে আমি কোনো কিছু রান্না করি না। চিন্তা ভাবনা করে রান্না করি যাতে খাবারটা সবাই খেয়ে তৃপ্তি পায় বা তৃপ্তি সহকারে খায় বা আমিও তৃপ্তি সহকারে খেতে পারি, সেই রকম করেই আমি রান্না করি। তো তোমাদের যদি ভালো লাগে ভাজিটা করো। এখন তো শীতের সিজন, অনেক সবজি আছে বাজারে, ফুলকপি, সিম, গাজর, আলু, আরও অন্যান্য সবজি আছে। ঠিক এইভাবে ভাজি করে খেয়ে দেখো, রুটি, পরোটা, পোলোয়া, সাদা ভাত, মুড়ির সঙ্গে খেয়ে দেখো ভালো লাগবে। আর তোমরা যে যেখান থেকে দেখছো ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আমি রান্নাটা শেষ ফাইনাল লুকটা দেখাবো। ভাজিটার ফাইনাল লুক দেখো, অফ ক্যামেরায় কিন্তু আমি বারবার নেড়ে দিয়েছি।
এখানে আমার একটু পানি ব্যবহার করা লাগে নাই, যেহেতু আমি ভাজিটা ঢেকে দিয়েছিলাম সেই জন্য এই ভাজি থেকেই পানি উঠেছে, এই সবজি থেকেই। আর ভাজিটা বেশি জোরে জোরে নাড়া যাবে না, নাড়তে গেলে ফুলকপি ভেঙে যাবে, দেখতে ভালো লাগবে না। দেখো ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো দেখো আমার ফুলকপি, গাজর, সিম এবং আলুর দুর্দান্ত একটা ভাজির রেসিপি। তাহলে তোমাদের ভালো লাগলে এরকম করে ভাজি করে খেয়ে দেখো। আর যারা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহর কাছে কামনা করি, তোমরা দোয়া করো আমি আমার পরিবার পরিজনদের নিয়ে যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।